তোমার প্রতিবেশীর সঙ্গে তুমি ভালো ব্যবহার করো। কিন্তু আজকের মুসলমান দেখা যায়, মুসলমানকে দেখা যায় এক মুসলমান আর এক মুসলমানকে দেখতে পারে না। কিন্তু না না না, এটা কখনোই হতে পারে না। প্রতিবেশীর সঙ্গে, প্রতিবেশী সেখানে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে কোনো ধর্মের ধর্মাবলম্বী হতে পারে, সে যদি আপনার প্রতিবেশী হয় তাহলে তার সঙ্গে সুন্দর আচরণ পেশ করতে হবে। কিন্তু রোগটা খুব বড়, যে খুবই বড়। এখানে একটা বাড়ি, এখানে একটা বাড়ি, মাঝখানে একটা রাস্তা। তো ওর কার্যকলাপই দেখতে পারে না, ওর কার্যকলাপ ও দেখতে পারে না। তখন ই করছে, এক কাজ কর, দুনিয়ার জিয়া লিয়ে খেলছে, ও তো রাস্তা দিয়ে হাঁটবে, পানি ফেল, তা ডোলে করে দিলে পানি ঢেলে দিলে পিছলে পড়বে, হি করে হাসবে। মানে উয়াকে দেখতে পারে না, উয়াকে দেখতে পারে না, এরকম আছে না নাই? মেয়েদের মধ্যে তো বেশি। ওদেরটা দেখলেন কি হয়, দিন ম্যান খালি ঝগড়া ঝাঁটি লেগে থাকবে, ওর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি, যদি হাতে ঝাঁটা ধরতে হয় তাও ধরবে। প্রতিবেশীর সঙ্গে ভালোবাসা নেই এক অপরকে, কিন্তু না, বিষ্ণু বলছেন প্রতিবেশীর সঙ্গে ভালোবাসা নেই, ভালো করে শুনে লাও। আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, লা ইয়াদখুলুনাল জান্নাতা, ওরা জান্নাতে যাবে না। মান লা ইয়ামানু জারুহুল বাওয়াইকা। বিশ্বনবী বলছেন, যার হাত থেকে প্রতিবেশী নিরাপদ নয়, যার হাত থেকে প্রতিবেশী নিরাপদ নয়, তার মানে ওর ব্যবহারে প্রতিবেশী যদি শান্তি না পায়, অশান্তিতে যদি থাকে, তাহলে শুনেলেন ওই লোকটা কোনোদিন, বিষ্ণু বলছেন, ওরা জান্নাতে যাবে না। অনেক হাজি পর্যন্ত দেখা যায়, সামনে বছর গত বছর হজ করে যদি এসেছে, এরপর দেখবেন ওর কার্যকলাপ এত খারাপ, এত নোংরা, রাস্তার ধারে বসবে আর ব্যাত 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 করে গালি দেবে, ওকে দেখতে পারবে না। অনেক হাজি আছে মুখ চোপা চালায়, অনেক লোক বলে লোকটা হাজি হজ করেছে ঠিক, কিন্তু ব্যবহার ভালো নয়। তাহলে জানবেন তো আপনার হজ করে কোনো দিন লাভ হবে না, হবে না, হবে না। আপনাকে সংশোধন করতে হবে। আপনি গেছেন আল্লাহর জিয়ারতে, আপনি আল্লাহর কাবা দেখার জন্যে, আপনার উপরে হজ ফরজ হয়েছে, আপনি গেছেন, ভালো কথা, আপনাকে পরিবর্তন হয়ে আপনাকে এখানে স্থান নিতে হবে। কিন্তু অনেক হাজি সাহেবের ঠেলায় গ্রাম অশান্তিতে আসে। প্রমাণ দিব আপনাকে আমি। ওই জন্য আমি বলছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই।
হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায় ভাইরে, আমাদেরই সমাজেতে শান্তি কেন নাই? না, খবরদার, এটা কোনোদিন হতে হবে না। আপনি প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করতে পারেন না। বিশ্বনবীকে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো আমাদের এলাকায় একজন মহিলা আছে, যেই মহিলাটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, রোজাও রাখে, পর্দার সঙ্গে থাকে, তার আমলগুলো অনেক কিন্তু ভালো, কিন্তু মেয়েটার একটা দিক খারাপ। সেই খারাপ দিকটা হচ্ছে তার মুখের ভাষা ভালো নয়, তার ব্যবহারে প্রতিবেশী শান্তিতে নাই, অশান্তিতে আছে। বলেন তো ওই মেয়েটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? বিশ্বনবী বললেন, ওই মেয়েটা জাহান্নামে যাবে। যতই নামাজ আর রোজা থাকুক না কেন, তার জন্য থাকার জায়গা হলো জাহান্নাম। আর একবার প্রশ্ন করা হলো, একই ওই রকমই প্রশ্ন, একজন মেয়ে 5 ওয়াক্তের নামাজ পড়ে, বেশি বেশি আমল করতে পারে না, পর্দার সঙ্গে থাকে, ওর চাইতে কম আমলদার, কম আমল করে নিয়ে থাকে, কিন্তু মেয়েটা এত সুন্দর, তার ব্যবহার, তার আখলাক, তার চরিত্র এত সুন্দর, তার মুখের ভাষা এতটা মিষ্টি, সবাই তাকে ভালোবাসে, সবাই তার প্রশংসা করে। দয়ার নবী গো, ওই মহিলাটা জাহান্নামী না জান্নাতে? বিশ্বনবী বললেন, ওই মেয়েটা জান্নাতে যাবে। একটা কথা বলি আপনাদের, কথা বলেন তো, রাত গভীর তো, কথা বলেন একটু ভালো হবে কি? আচ্ছা বলেন তো, কেয়ামতের মাঠে সর্বপ্রথম কোন ইবাদতের, কোন আমলের হিসাব নেবে বলেন তো? হ্যাঁ, নামাজ। আর কেউ অপশন, আর কারো অপশন আছে এদিক থেকে নামাজ? আপনারা কি বলছেন? কেয়ামতের দিন সর্বপ্রথম কোন আমলের হিসাবটা নেওয়া হবে? ইবাদত। সব আজব চমকে যাচ্ছে যে কি হবে রে আল্লাহ। একজন ভাই বলেছেন নামাজ, এটাও হাদিস আছে, এটা আল্লাহ বান্দার সাথে সম্পর্ক, এটা সর্বপ্রথম সলাতের হিসাব নেওয়া হবে। কিন্তু এটাও মুখস্থ করে বাড়ি যান, সর্বপ্রথম পরিবারের প্রশ্ন, প্রতিবেশীর ব্যাপারে প্রশ্ন করা হবে। কিয়ামতের দিন সর্বপ্রথম প্রতিবেশীর ব্যাপারে প্রশ্ন করা হবে, তোমার প্রতিবেশীর সঙ্গে তোমার কেমন ব্যবহার ছিল, সর্বপ্রথম এই প্রশ্নটা করা হবে। এটা বান্দা বান্দার দিক দিয়ে এটা প্রথম হিসাব হবে। প্রথম নামাজ আল্লাহ এবং বান্দার, আর বান্দার বান্দার সঙ্গে যে ঝামেলাটা, ওটা হচ্ছে প্রতিবেশী। সর্বপ্রথম কিয়ামতের দিন প্রতিবেশীর হিসাব না হবে। তার মানে প্রতিবেশীর সঙ্গে যদি আপনার নোংরামিতা থাকে, খারাপ ব্যবহার থাকে, তাহলে কোনো দিন আশা করিয়েন না আমি জান্নাতে যাব। জান্নাতে ধরা খেয়ে যাবেন, জান্নাত থেকে অপমান হয়ে বেরিয়ে আসবেন। কারণ আপনি প্রতিবেশীর সঙ্গে ক্ষমতা খাটিয়েছেন, আপনি জোর দেখিয়েছেন, অনেক বাহাদুরিতে আপনি দেখিয়েছেন, গরিবকে আপনি চুষে নিয়েছেন, গরিবের ওপর আপনি চড়াও হয়েছেন। মনে রাখবেন, আপনাকে আল্লাহ জান্নাত থেকে বহিষ্কার করবে, আপনি জান্নাত ঢুকতে পারবেন না যতক্ষণ প্রতিবেশীর আল্লাহ সমাধান না বের করবে। ও হিসাবটা আগে বুঝিয়ে দিতে হবে। প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করা, এটা বুঝিয়ে দিতে হবে। তাহলে বিশ্বনবী কি বললেন? যে তোমরা আল্লাহ এবং তার রাসূলের যদি ভালোবাসা পেতে চাও তাহলে এই তিনটা কাজ করা লাগবে। তিনটার কাজ, তার মধ্যে প্রতিবেশী গেল। তো দ্বিতীয় ধাপ আমানত। আমানত রক্ষা করা খুব কঠিন হয়ে গেছে। আল্লাহ রাসূল মসজিদে নববীতে বসে আছেন, দিয়ে তিনি দার্স দিচ্ছেন, কোরআন কিছু দার্স সাহাবীদেরকে দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। তো এমন সময় এক বেদুইন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে এটা একটু বলে দেন, কিয়ামত কখন হবে একটু বলে দেন। তখন তিনি কান পাতলেন না, তিনি কর্ণপাত করলেন না। কোন কোন সাহাবী বললেন, আল্লাহ রাসূলের কাছে এই প্রশ্নটা ভালো লাগেনি বলে উত্তর দেয়নি। কেউ কোন সাহাবী বলছেন, উত্তরটা প্রশ্নটা মনে হয় তিনি শুনতে পাননি, এই জন্য দেননি। কিছুক্ষণ পর আল্লাহ রাসূল বললেন, কে প্রশ্ন করেছো কিয়ামত কবে হবে? ওই লোকটা উঠে দাঁড়ালো, বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রশ্ন করেছি কিয়ামত কখন হবে। বিশ্বনবী বললেন, কিয়ামত তখনই হবে, তুমি জেনে নাও, কিয়ামত তখন হবে যখন আমানত নষ্ট হবে। প্রশ্নটা উত্তর হলো আমানত নষ্ট হবে। এরপরে বুঝতে পারে না যে আমানত নষ্ট হবে কেমন করে, বুঝলাম না, একটু বুঝিয়ে দেন। আল্লাহ বলেন, বুঝলে না? না। কিয়ামত নষ্ট হবে কিভাবে, আমানত নষ্ট হবে কিভাবে? বিশ্বনবী এবার বললেন, যখন তোমরা দেখবে অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া হবে, অযোগ্য ব্যক্তি যখন দেশ চালাবে, শাসক হবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। এবার আপনারা বলেন, আজকের বর্তমানে শাসক যেগুলো আছে, যতগুলো দায়িত্বশীল আপনার চোখের সামনে ভাসছে, বলেন যোগ্যরা আছে না অযোগ্যরা আছে?
অযোগ্যরা হাতে ধরে আছে, অযোগ্যরা আজকে শাসন করছে। তার মানে এ হাদিস থেকে বোঝা গেল কিয়ামত তাড়াতাড়ি সন্নিকটে হবে। অন্য এক হাদিসে আছে, বিশ্বনবী বলছেন সর্বপ্রথম তোমরা দেখতে পাবে প্রথমে আমানতগুলো উঠে যাবে, আর শেষ যখন ফিতনা শেষ সন্নিকটে যখন কিয়ামত হয়ে যাবে আসবে, তার শেষের দিকে দেখবে নামাজি মানুষ পাওয়া যাবে না। তাহলে আমানত কত গুরুত্বপূর্ণ জিনিস। আমানত আমরা বুঝতে পারিনি, ভালো করে কান লাগান, আমি বেশি লম্বা করব না, অনেক কথা আছে, কিন্তু একটা হাদিস বলছি, ভালো করে কান লাগান। কি হাদিস? আমানত বুঝেননি আপনি? এবার চলেন চট করে একটু করে বুঝাই। মনে করলেন আপনি একজন দায়িত্ববান, আপনাকে মানুষ ভালোবাসে, দিয়ে আপনাকে বলল ভাই তুমি তো ভালো মানুষ, তোমাকে 50,000 টাকা দিলাম, 50,000 টাকা রাখো। 50,000 রেখে আপনি বাড়িতে রাখলেন। এবার কিছুক্ষণ পর একজন আপনার কাছে চাইতে এলো, 50,000 টাকা আপনার কাছে রাখা আছে। একজন চাইতে এলো, বা আপনি 50,000 টাকা নিয়েছেন কিন্তু মারা গেলেন। তার মানে আমানাত খুব কঠিন বন্ধুরে, আমানাত অত সোজা নয়, সর্দারগিরি করা অত সহজ নয়, মরলগিরি করা অত সহজ নয়। অথচ গ্রামে দেখা যায় সর্দার নেওয়ার জন্য মারামারি হয়, সর্দার নেওয়ার জন্য মারামারি হয়, সর্দার নেওয়ার জন্য ভাগাভাগি পর্যন্ত হয়ে যায়। কেমন হয়? এই মালদা ডিস্ট্রিক্টের মধ্যে একটা বক্তা বলছিলেন, তো ওইখানকারই ঘটনাটা হবে। একটা লোক 20 বছর ধরে সর্দারি করেছে, তো ওকে বয়স্ক হয়ে গেছে, হাঁটতে পারে না। ওকে বলছে, হ্যাঁ গো বাজি, 20 বছর ধরে সর্দারগিরি করলে তো খাতাতে কোনো হিসাব দিতে মানে ঠিক মতন হিসাব দিতে পারো না, তো পদটা ছাড়ো না জি। তখন কি উত্তর দিছে জানে? বলছে, হ্যাঁ রে বাজি, তোরা রাখ না রে, এখনি মরেনি রে, এখনি তো মরিনি, এখনি বেচা আছি, যতক্ষণ বেচা আছি রাখ আমাকে। তখন চালে যেদিন মরবো সেদিন তোরা লিস আমার কাছ থেকে। আরে চাচা, হিসাব যে ঠিক মতন দিতে পারো না, তার মানে ও কত মজা পেয়েছে সর্দারগিরি, ও ছাড়তে চায় না। হ্যাঁ জি পারো না ছেড়ে দিব। তার মানে ও কত ইন্টারেস্ট পেয়েছে। এক জায়গায় শুনলাম যে ও সর্দারগিরি করে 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 বেটাকে স্কুলে পড়িয়েছে, তো ভালো পর্যায়ে লেগেছে, যত টাকা হিসাব ঠিক মতন দেয়। আপনাদের মালদা ডিস্ট্রিক্টের সর্দার গলা ভালো মনে হয় না, ইনসাফ আছে, লুটে খেয়ে নিয়েছে মুর্শিদাবাদ, এত বেহাল দশা। ভালো করে শুনো, সর্দারগিরি করছো, এই হাদিসটা ভালো করে কান লাগাও। যদি মনে করো যে আজ থেকে হাদিসটা বা আমল করবো, তার করবো না, ছেড়ে দেবো।
এখন বলে কে নেবে? যে নেবে লোক গা, নিজে তো বাঁচি। আর যদি বাঁচতে হয় তাহলে নেই নিষ্ঠুরতার সাথে, নেই ইনসাফের সঙ্গে কাজ করতে হবে। সর্দারগিরি করা, মেম্বারি করা, প্রধানের কাজ করা অত সহজ নয় বন্ধুরে। পেয়ে গেলাম 5 বছরের পদ, লুটে নেব, চুষে নেব, খবরদার এই কথা ভাবার কোনো অপশন নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা শহীদ হয়ে মারা যাবে তাদের কোনো হিসাব, তারা বেঁচে যাবে। যারা শহীদ অবস্থায় মারা গেল ওরা তো জান্নাতি, জান্নাতি, ওদের সমস্ত গুনাহ মাফ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, যারা শহীদ অবস্থায় মারা গেছে তাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, কিন্তু একটা গুনার মাফ হবে না। যদি সে আমানত নষ্ট করে দেয় তাহলে ওদিন, তাহলে যত শহীদ হোক না কেন এই গুনাহ কোনোদিন মাফ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন তাকে সামনে আনা হবে, দিয়ে বলবে এই তোর আমানত তুই বুঝিয়ে দে। তখন সে বলবে, আল্লাহ দুনিয়াতে আমি আমানত এটা নিয়েছিলাম, কেমন করে বুঝাবো, কেমন করে আমি পরিশোধ করব, কেমন করে কি করব, আজ তো দুনিয়া নাই, দুনিয়া ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলবে, ও ফেরেশতা, ওকে নিয়ে যাও হাবিয়া নামক জাহান্নামের দিকে, পাতালের দিকে নিয়ে যাও, ওখানে ওর আমানতগুলোকে দেখিয়ে দাও। যে দুনিয়াতে যেরকম আমানত তাকে দেওয়া হয়েছিল ওই রকম আমানত তার সামনে পেশ করা হবে। তখন বলবে ওকে ঘাড়ে নিয়ে বইয়ে বেড়াও। যখন সে যাবে ঘাড়ের উপরে যখন উঠাবে, এখান থেকে যখন সে নিয়ে যাবে, কিন্তু ঘাড় থেকে পিছলে পড়ে যাবে, খবরদার সে নিয়ে যেতে পারবে না, বারবার নেমে যাবে। এই রকম তার শাস্তি হবে। দুনিয়াতে যারা টাকা আত্মসাৎ করেছে, লোকের জমি নষ্ট আপনার কিনা আত্মসাৎ করেছে, নিজের নামে লিখে নিয়েছে, এক হাত হোক দুই হাত হোক, বাঁচার কোনো রাস্তা নাই। অনেক জাম আপনার কিনা মেম্বারি করে জনগণের মালকে লুট করেছে। সেদিন তোমার হালাত এমন হবে, তুমি দুনিয়াতে ছেলে মেয়ে নিয়ে আনন্দে আত্মহারা আছো। শুনে লাও, বিশ্বনবী বলছেন যে কিয়ামতের মাঠে ওই লোকটাকে যখন কিয়ামতে দাঁড় করানো হবে, তার পিছন দিকে একটা পতাকা থাকবে, পতাকা থাকবে। কেন পতাকা? কে সেই ব্যক্তি? বোঝা যাবে এই লোকটা হচ্ছে আমানত নষ্টকারী, খেয়ানত করেছিল সে, দেশের মাল লুট করেছে, সমাজের সম্পদ সে নষ্ট করেছে। সেদিনকে তার পেছন পাছার দিকে আপনার কিনা পতাকা উত্তোলন হবে, পতাকা গেড়ে দেওয়া হবে, আর বলা হবে হাদিহি গদরাতু ফুলান ইবনে ফুলান, এ উমুকের বেটা উমুক, উমুকের বেটা উমুক এত টাকা আত্মসাৎ করেছেন, উমুকের জমি মেরে খেয়েছে, উমুকের এত ধান চুরি করেছে, এতগুলো স্বর্ণাসে চাঁদমালা চুরি করেছে। সেদিন সব কিছু বহির্প্রকাশ হবে। সেদিন আপনার মুখ কোথায় লুকাতে পারবেন না। তার মানে আমানত এমন একটা কঠিন জিনিস বন্ধুরে, আপনাকে যে যেটা দায়িত্ব দেওয়া হয়েছে ওই দায়িত্বটা আপনাকে ঠিকভাবে বহাল রাখতে হবে।
যারা পদ পেয়েছেন, দায়িত্ব নিয়েছেন, ভালো করে শুনুন। একটা হাদিস বলি, হাদিসটা তিরমিজিতে আছে, আবার হাদিসটা দুই জায়গাতে হাদিসটা আছে। কেমন হাদিস? যে যারা পদ নিয়েছো সব সময় মাথায় রাখবে তিনটি কথা। তুমি মরল হও, সর্দার হও, মেম্বার হও, প্রধান হও, যে হও না কেন, সে যেন তিনটা কথা সব সময় মাথায় রাখে। কি কথা জি? রাখেন মনে। বিষ্ণু বলছেন তিনটা কথা পদ মনে রাখো, পদ পেয়েছো, পদটা হলো বোঝা, এটা ভারী, এটা হালকা জিনিস নয়। আউয়ালুহা মালামাতুন, সানিউহা নাদামাতুন, ওয়া সালিসুহা আযাবু ইয়াউমাল কিয়ামাতি ইল্লা মান আদালা। বিশ্বনবী বলছেন, যারা পদ নিয়েছো, যারা পদ পেয়েছো, তোমরা সব সময় তিনটা কথা মনে রাখবে। নাম্বার ওয়ান, আউয়ালুহা মালামাতুন, হাত প্রথম স্টপ, প্রথম ধাপ হবে হাত চুলকানো, তার মানে তিরস্কার করা। মানুষ আপনাকে তিরস্কার করবে। আপনি যে কোনো একটা পদ পেয়েছেন, ধরেন আপনি একটা গ্রামের মেম্বার কিংবা প্রধান, আপনি একটা পদ পেলেন, আপনাকে মানুষ 5 বছরের জন্য পদটা দিল। এই পদটা পাওয়ার পর ধরেন আপনাকে গ্রামের লোক ভালোবাসে, এখন আপনাকে একটা সরকার থেকে কাজ দিয়েছে একটা রাস্তা করার জন্য, রাস্তা করলেন একটা বিশাল লম্বা রাস্তা, কতটুকু মানে কিভাবে রাস্তাটা করতে হবে আপনার কিনা 10 ইঞ্চি না 10 ইঞ্চি, 10 ইঞ্চি মোটা একটা রাস্তা তৈরি করতে হবে, এটা অর্ডার এসেছে। এখন আপনি ওই 10 ইঞ্চিকে কেটে দিয়ে 7 ইঞ্চি পকেটে ভরলেন, 3 ইঞ্চি রাস্তা মারলেন। এবার প্রথম তিরস্কার, এবার যে হাঁটবে সে গাল দেবে, অমুকের বেটা মেম্বার হলো, প্রধান হলো, টাকা মেরে খেলিলে দেখ রাস্তার কি হাল দশা। যে সাইকেল চালাবে ও গাল দেবে, চায়ের দোকানে গাল দেবে, হাটে গাল দেবে, বাজারে গাল দেবে, উমুকের বেটা উমুক মাস্তানগিরি দেখাচ্ছে। তার মানে প্রথম ধাপ তিরস্কার খেতে হবে, লান্তান লান্তান খেতে হবে আপনাকে। প্রথম মানুষ আপনাকে লান্তান লান্তান করবে, কাজটা ঠিক করে দিল না হে। প্রথম ধাপ পদ পেয়েছেন, কাজ যদি ঠিক না করেন তা লোক আপনাকে তিরস্কার করবে, গালি দেবে, লান্তান দেবে। নাম্বার 2, 2 নম্বর কি? ওয়াসানিহা নাদামাতুন। 2 নম্বর, আপনাকে মানুষ তোমাকে অনুতপ্ত হওয়া লাগবে। অনুতপ্ত হওয়া মানে তোমার হাত চুলকানো, পা চুলকানো, কেমন একটা জানি পদ পেলাম 5 বছর, 5 বছর পদ পেলাম, শেষের দিকে যেন মনে মনটা হবে আর যদি 5 বছর পদটা পাই।
আর যদি 5 বছর পাই, 5 বছর লুটে নিলাম, চুষে নিলাম, এত টাকা অর্জন করলাম, আর যদি 5 বছর পাই তো আরো কিছু করে নেব। এইরকম তার মনে একটা ধাক্কা আসবে, মনে হবে যদি পদটা তার ছুটে যায়, তার মধ্যে হাত চুলকানো পা চুলকানো স্টপ শুরু হবে, কেমন একটা অনুতপ্ত নিজেকে হওয়া লাগবে যে আমার পদটা ছুটে যাচ্ছে, হারে আমি তো আবার আগের অবস্থায় ফিরে যাচ্ছি। খবরদার বন্ধুরে, দুইটা জিনিস হয়ে গেল। নাম্বার 3, বিশ্বনবী বলছেন ওয়াসালিসুহা আযাবু ইয়াউমাল কিয়ামাতি ইল্লা মান আদালা। 3 নম্বরের ধাপটা শুনে নাও, তোমার জন্য রয়েছে আযাব, তোমার কিয়ামতের দিন তোমার জন্য শাস্তি রয়েছে। দুটা ধাপ পার করলে 3 নম্বর ধাপ তোমাকে শাস্তি ভোগ করতে হবে। ইল্লা মান আদালা, তবে যদি তুমি ইনসাফের সঙ্গে কাজটা করো তাহলে তুমি বেঁচে গেলে কোনো অসুবিধা নাই। তো তিনটা কথা সব সময় মনে রাখিও। আমানত খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশ্বনবী বলছেন লা ইমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারিতা নেই তার ঈমান নেই, আর ঈমান আছে মানে তার আমানতদারিতা আছে। আমানতদারিতা আপনাকে রাখতে হবে, যে কোনো আপনি পদ পান না কেন, পদ নিয়ে খুব বাড়াবাড়ি করিয়েন না। একটা কথা বারবার বলি, পদ খুব ভালো জিনিস নয়, এটা আল্লাহ আপনাকে সম্মান স্বার্থে দিয়েছে, এটা আপনাকে কাজ করতে হবে। কোনোদিন বলবে না, অনেক লোক আছে ফোন করে বলবে, আরে এমএলএ বলছি আমি, কি হলো রে, মানে ও একটা এমন একটা বহিঃপ্রকাশ করছে, আমি গ্রামের প্রধান। এই যে এরকম একটা বহিঃপ্রকাশ, তার অহংকার বশত উল্লাস বেরিয়ে আসা, এটা কিন্তু খুব কঠিন না, এরকম করলে হবে না। আমিরুল মুমিনিন উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খালিফা হচ্ছেন, তো খালিফা হলেন, তার মানে তিনি আমিরুল মুমিনিন। 18 বর্গ মাইল।